খুব ভালো পেয়েছি, এখনো দেখছি লোকে তন্ময় হয়ে দেখছে। তো এবার দেখা যাক, প্রথম দিন তো।
যে ক্ষুদে শিল্পী আছে তাকে কি বলবেন?
আমার প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর অভিনয় করেছে এবং দারুণ লাগছে, অ্যাবসলিউটলি স্টানিং। আর জয়া, অনুভা, সুন্দরদা সবাই অভিনয় নিয়ে আমি কিছু মানে আমার কোনো বলার কিছু নেই।
আর আজকে আমরা যা দেখতো একটা বড় পাওয়া।
এটা আমার কৃতজ্ঞ, এটা সাংঘাতিক বড় পাওয়া। মাদের আমরা সবসময় টেকেন ফর গ্রান্টেড করি। এটা tribute to all our mothers. আমি এটাও বলবো যে জ্যাক অলিভ যেভাবে আমাদের হাত বাড়িয়েছেন, মানে মায়ের স্পর্শ, তো ওরাও এত সুন্দরভাবে জিনিসটা কন্ডাক্ট করছেন। এই যে corporate, they are also participating in art, এটা একটা খুব ভালো জিনিস, ভালো একটা সূচনা তৈরি হলো। তো আমি মিসেস দাস, রাজর্ষি দাস, এদের অনেক thank you বলতে চাই। এবার ছবি দেখুন, আপনারাও দেখুন, ছবি দেখে আমাদের জানাবেন। মেন হচ্ছে লোককে দেখতে হবে, ভালোবাসতে হবে আমাদের।
আর টনিদা, এরপর।
That's it. গিরি এখন খুব ভালো লাগছে, দেখা হবে।
Thank.